আমাদের দুই দফা দাবি ছিল। আমাদের প্রথম দফা দাবি ছিল যে আমাদের প্রকল্পে যোগদান করার পরে আমরা যেটা দেখেছি আমাদের ডিপিপিতে যে আমাদের পদ সৃজনপূর্বক রাজস্ব স্থানান্তর করতে হবে, এইটা করা হয়নি। তো এইটা যাতে করা হয় যে পদ সৃজনপূর্বক যার যার সমগ্রেড অনুসারে পদ সৃজনপূর্বক রাজস্ব স্থানান্তর করতে হবে, এটা আমাদের প্রথম দাবি। এবং আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে রাজস্বের আশ্বাস দিয়ে আমাদের বেতন কর্তন করা হয়েছে 7 বছর ধরে, আমরা সেগুলো ফেরত চাচ্ছি। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দাবি।
রাজস্বকরণ করতে হবে, আমাদের ৩ দফা মানতে হবে, মানতে হবে।
আমাদের অবস্থানের 23 দিনের মাথায় হচ্ছে আমাদের উপদেষ্টা মহোদয় আমাদের সাথে বসেন এবং নেগোসিয়েশনের জন্য ডেকে নিয়ে উনি একপাক্ষিক আলোচনা করে ছেড়ে দেন। উনি আমাদের প্রধান কার্যালয় থেকে ওনাকে 5টা শিট দেওয়া হয়েছে, উনি জাস্ট ওই 5টা শিট দেখে দেখে কথা বলেছেন এবং বলা শেষ হয়েছে, উনি চলে গেছেন। প্রথম দাবিটা ওঠানো হয়েছিল রাজস্বের বিষয়ে। উনি বললেন যে রাজস্ব সম্ভব নয়, এই মুহূর্তে এই সরকারের পক্ষে রাজস্ব দেওয়া সম্ভব নয়। আমরা বললাম আত্মীকরণের কথা, উনি বললেন আত্মীকরণও ওনার পক্ষে করা সম্ভব নয়। আমরা বললাম তাহলে অন্তত 3 থেকে 5 বছর মেয়াদ বাড়িয়ে দেন। উনি বললেন এই সরকারের এত পরিমাণে টাকা নেই। এবং আমরা লাস্ট অপশন ওনাকে দিয়েছি যে তৃতীয় পর্যায়ে যেটা আনবেন সেটা আউটসোর্সিং বাদ দিয়ে এইখানে যেসব কর্মরত মানুষ আছে প্রত্যেকটা মানুষকে রেখে ফাঁকা পোস্টের বিপরীতে আপনারা নতুন মানুষ নিয়ে ওইটা চালু করেন। উনি বললেন যে আমাদেরকে এখান থেকে 30% মানুষ রাখা হবে এবং 70% মানুষ নতুনদের জন্য আমাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে। এখন আপনারাই বলেন এই জিনিসগুলো আসলে মেনে নেওয়া সম্ভব কিনা। কারণ প্রথম কথা হচ্ছে, এবং আরেকটা বলেছেন উনি 1 বছর বাড়াবেন, কোনো লিখিত দিতে পারবেন না, মানতে হলে মানো, না হলে গিয়ে রাস্তায় বসো। তো 1 বছর মেনে নেওয়াটাও আমাদের জন্য সম্ভব না, কারণ হচ্ছে 1 বছর পর এই প্রকল্প চিরতরে বন্ধ হয়ে যাবে, ডিপিপি এরপরে আর সংশোধন সম্ভব হবে না। তার মানে 1 বছর নিয়ে যদি আমি ফিরে যাই, সামনে যখন নির্বাচন হবে, নির্বাচনটা শেষ হবে, ওনারা এসে চেয়ারে বসতেও পারবেন না, তার আগে এসে আমাকে আবার রাস্তায় এভাবে দাঁড়াতে হবে। তখন আবার বলবে যে এরা আওয়ামী লীগের মেয়েগুলো আসছে। আমাদেরকে ডিরেক্ট বলা হয়েছে যে আওয়ামী লীগের আবর্জনা। বিষয়টা হচ্ছে গত 15-20 বছর ধরে বাংলাদেশে পার্মানেন্ট সেট আপ বলেন, হাজার প্রকল্পে হাজার জন মানুষ, লাখো মানুষ নিয়োগপ্রাপ্ত হয়েছে। সবাই কি তাহলে আওয়ামী লীগ? বিশ্ববিদ্যালয়ে কলেজে যত পড়ালেখা করেছে সবাই কি আওয়ামী লীগ? তো এভাবে গণ ট্যাগ লাগানোর তো কোনো সুযোগ নেই। কারণ যারা আমাদের ইউনিভার্সিটিতেই যারা আমরা পড়াশোনা করেছি, আমাদের ক্লাসে 80 জন স্টুডেন্ট ছিল, 2টা ছেলে শুধু রাজনীতি করত, বাদ বাকি কোনো ছেলে মেয়ে কেউই রাজনীতির সাথে কানেক্টেড ছিল না। এখন আমি কেন আওয়ামী লীগের ট্যাগ নিয়ে বিদায় নিব?
এটা তো কখনোই সম্ভব না। এক বছর পরে আমরা কই যাব বলেন? এখনই যে মেয়েদের দেখতেছেন, আপনি একটু খেয়াল করে দেখেন, ম্যাক্সিমাম মেয়েরা বিবাহিত, তাদের কোলে বাচ্চা আছে। তো এক বছর পরে যখন সরকার এসে চেয়ারে বসতেও পারবে না, সেই সময় আবার আসলে তো আবারও আমরা বিতর্ক, সরকারকে বিতর্কিত করতে চাচ্ছি, এরকম কথা আসবে। তাহলে আমরা তখন পর্যন্ত কেন আবার এই এক বছর কেন মেনে নিব? কেন সরকার আমাদের জন্য ভালো একটা ব্যবস্থা গ্রহণ করতে পারবে না? অবশ্যই স্থায়ী সমাধান চাচ্ছি, কারণ উনি বলেছেন, আমাদের উপদেষ্টা মহোদয় বলেছেন যে সরকারের টাকা নেই, তাই বেশি বৃদ্ধি করা সম্ভব নয়, কিন্তু